আমার মাথা জাগার একটা ঠাঁই দরকার, আর পেট ভরে খাওয়ার জন্য আমার অসুস্থ মাকে নিয়ে বাঁচার জন্য আমার একটা কর্ম দরকার। তৃতীয় লিঙ্গের লোকদেরকে তো কোনো কর্ম দেওয়া হয় না, তো স্যালারি তো দিতে পারবো না, কর্মতে দাঁড় করাই দিতে পারবো যদি চায়া পায়া খাইতে পারো খাও।
পরনে লাল শাড়ি, হাতে লাঠি ও মুখে বাঁশি নিয়ে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন তৃতীয় লিঙ্গের শিফা। সপ্তাহে প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত স্বপ্রণোদিত হয়ে যানজট নিরসনে তিনি কাজ করছেন। তার এই উদ্যোগ পথচারী, যানবাহনের চালক সহ সর্বসাধারণের প্রশংসা কুড়িয়েছে। তবে পেট ভরে খাবারের জন্য একটি নির্দিষ্ট বেতনের কাজ খুঁজছেন তিনি। নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি বিধবা মায়ের মুখে খাবার জোগাতে এখন স্থায়ী কর্মসংস্থানের সুযোগ চান তিনি।
যখন নতুন ডিসি আসে, সমাজসেবার লোকজন আসে, তখন ট্রান্সফার হলে যেই আসুক তাদেরকে নিয়ে নতুন স্যার অফিসার তাদেরকে নিয়ে আমাদের মিটিং হয়, কথাবার্তা হয়।
আমি আসি কিন্তু, বুঝছেন? ওই জাহাঙ্গীর ভাই, আমি আসি আপনি।
তো যার কার কি বক্তব্য তখন ওগুলা শোনে, তারা শোনে কাকে কি করা যায়, কাদেরকে কি কাজে দেওয়া যায়, ওগুলা দেখে। তখন আমি আমার স্যারদেরকে, নতুন ডিসি মহিলা ম্যাডামকে আমি বলি যে ম্যাম, আমার ছোটবেলা থেকে আমি অনেক কষ্টে বড় হয়েছি, কিন্তু ফ্যামিলি কেউ আমাদেরকে আজ পর্যন্ত মাথা জাগার ঠাঁই তো দূরের কথা, চেয়েও দেখে না। আমার মাথা জাগার একটা ঠাঁই দরকার, আর পেট ভরে খাওয়ার জন্য আমার অসুস্থ মাকে নিয়ে বাঁচার জন্য আমার একটা কর্ম দরকার।
সাধারণ মানুষের কাছে টাকা তুলে জীবন চালায় বেশিরভাগ তৃতীয় লিঙ্গের মানুষ। কিন্তু ছোটবেলা থেকে কাজ করে স্বাবলম্বী হতে চেয়েছিলেন লক্ষ্মীপুর সদর উপজেলার নন্দনপুর গ্রামের বাসিন্দা শিফা মিজি। দুই হাজার ছয় সালে ব্লাড ক্যান্সারে তার বাবা আমির হোসেনের মৃত্যুর পর কাজ করছেন বাসাবাড়িতে। দুই হাজার বারো সালে লক্ষ্মীপুরের স্থানীয় একটি ইন্ডাস্ট্রিতে এক হাজার আটশো টাকা বেতনের চাকরি নেন, কিন্তু করোনাকালীন চাকরি হারান শিফা।
তো আমি একজন তৃতীয় লিঙ্গের মানুষ। আমার জন্মস্থান লক্ষ্মীপুরে হলেও আমি লক্ষ্মীপুরে আসি, লক্ষ্মীপুরে থাকতে চাই। তো আমার ছোটবেলা থেকে আমি আমার জীবনে অনেকটা পথ, অনেক কষ্ট নিয়ে, বুক ভরা চাপা কষ্ট নিয়ে বেঁচে আজকে এই পথে আসছি। ছয় সালে আমার বাবা ব্লাড ক্যান্সারে লক্ষ্মীপুর সদর হাসপাতালে ইন্তেকাল করেন। তখন ওইখান থেকে আমি বাবার পাঁচচল্লিশ দিন না বেঁচে চলে যাই ঢাকা শহরে ভাই বোনদের মুখে অন্ন তোলার জন্য, মা বাবা মা বা মা আমাকে দেখার জন্য। দুই হাজার বারোতে বেঙ্গল শু ইন্ডাস্ট্রি লিমিটেডে আমি আঠারোশো টাকা স্যালারিতে কর্ম ঢুকি। সেখান থেকে করোনা মহামারী আসার পরে আমি কর্মস্থান ত্যাগ করি। আমার মা তখন হার্ট অ্যাটাক করে, হাসপাতালে ছিলাম।
ওনার নামটা কি না?
তো দেড় মাসের মতো উনি
লিটন,
হুম,
ভর্তি ছিল হাসপাতালে।
জাহাঙ্গীর লিটন।
হুম, জাহাঙ্গীর।
ওখানে করোনা হয় নাই, তারপর আমাদেরকে করোনা লকডাউন দেওয়া হয়েছিল। থাকার পরে আমার চাকরিটা চলে যায়।
সচেতনতা ও দায়িত্ববোধ থেকে এক বছর ধরে লক্ষ্মীপুর সদর উপজেলার রায়পুর লক্ষ্মীপুর সড়কের দালাল বাজারে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছেন তিনি। তার নিরলস দায়িত্ব পালনে খুশি চালক, পথচারী ও সাধারণ মানুষ।
বা ওই ধরেন অন্য অন্য জায়গার ওই ছেলেরা এই ধরো মেয়েরা বিয়ের বাড়িতে চাঁদাবাজি করে, আমাদের এই চাঁদাবাজি কোনো জায়গাত আমি দেখিনি, হে যাইতে দেখিনি না। এ সুন্দর চলে ফিরে আমগুলো লগে সুন্দর কথাবার্তা, আচার ব্যবহার সুন্দর।
এটা থাকাতে অনেক আমাদের উপকার হচ্ছে। মানে মেয়েটাও মানে ওই থাকাতে ট্রাফিকে, এখানে ট্রাফিক পুলিশ সবসময় থাকে না, মেয়েটা কিন্তু থাকে। মেয়েটা যানজট মানে মোটামুটি নিরসন ভালো কাজ করে। এটা আমাদের অনেক উপকার, জাতির উপকার এটা।
দালাল বাজারে আগে অনেক জ্যামটাম থাকতো, এখন জ্যামটাম বাজলে ও মোটামুটি নিয়ন্ত্রণ করে সবাইকে, মানে হুইসেল টুইসেল দিয়ে সবাই সবাইকে পার করে দেয়।
একটা মেয়ে থাকে এখানে, ওর দ্বারা সম্পূর্ণ কাজ হয়। আর ওই মেয়েটা আপনার সব কাজ করে দেয়, আপনার জাম জোট সব ক্লিয়ার করে দেয়। মেয়েটার দ্বারা আপনার সম্পূর্ণ উপকার হইতে আছে। তাই মনে করি সাধারণ ট্রাফিক না দিয়ে এরকম একটা আপনার ওই লোক দাঁড়ায় ঘোরায় দিলে শতগুণ ভালো হবে, কোনো যানজট বিশৃঙ্খলা হবে না।
স্থানীয় ইউপি সদস্য এবং বাজার কমিটির দায়িত্বশীলরাও শিফার জন্য সরকারিভাবে স্থায়ী কর্মসংস্থানের দাবি জানিয়েছেন।
এখানে আগে তো ট্রাফিক ছিল না, এখন ফাঁকে ফাঁকে ট্রাফিক আসে, কিন্তু এটা ট্রাফিকের কখনো এক ঘন্টা থাকে, কখনো বাধার দিন থাকে। কিন্তু শিফা নামের তৃতীয় লিঙ্গের যে মেয়েটা আজকে সম্ভবত বছরখানিক ধরে এখানে কাজ করছে, অত্যন্ত পরিশ্রমী একটা মেয়ে, দক্ষতার সাথে। আমি জানি না তার কোনো বেতন আছে কি না, আমি জানি কেউ যদি দশ টাকা দেয় এটার উপর নির্ভর করিয়া সে চলে। এবং এটা আমাদের জনগণ বা এই দালালবাজার ইউনিয়ন বা গাড়ি ঘোড়া যারা আছেন সবাই আমরা উপকৃত।
প্রথম অবস্থায় তাকে বাজার ইয়ে করার জন্য আমরা এটা অস্থায়ীভাবে যানজট নিরসনের জন্য তাকে একটা নিয়োগ না, জাস্ট মানে কিছু করে খাওয়ার মতো। যানজট যখন নিরসন হয় কেউ খুশি হয়ে পাঁচ টাকা দেয়, দশ টাকা দেয়, কেউ দেয় না। এভাবে তার দৈনন্দিন হয়তো এক দেড়শো টাকা দুইশো টাকা হয়, এটা দিয়ে সে কোনো রকমে পেট চালায়।
শিফা মিজি জানান, সংসারে বিধবা মা ও দুই ভাই রয়েছে, নেই নিজেদের ঘরবাড়ি। তার মা অন্যের বাড়িতে কাজ করার সুবাদে ওই বাড়িতে পরিবারের সবাই একসঙ্গে বসবাস করছেন। অভাব ঘোচাতে দালাল বাজার ব্যবসায়ী সমিতির সঙ্গে আলাপ করে যানজট নিরসনে কাজ শুরু করেন তিনি। সরকারিভাবে দুই কক্ষ বিশিষ্ট একটি ঘর নির্মাণ চলছে শিফাদের। এজন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন শিফা।
তো আমার স্বপ্ন ছিল আমি একদিন ট্রাফিক হব। তো আমি ট্রাফিকের যত চাকরিটা পাইছি জনগণের সেবা করতেছি বা জন যেভাবেই হোক একটা পাইছি। এখন আমার দাবিটা হচ্ছে আমাকে যেন একটু বেতন দেওয়া হোক আর একটা পোশাকের ব্যবস্থা করা হোক।
Lakshmipur traffic police in charge Prashanta Kumar Das বলেন, শিফার মতো তৃতীয় লিঙ্গের অন্যরাও যদি কাজ করে তাহলে সমাজের মানুষ তাদের ভালো চোখে দেখবে।
আমার ধারণা এইভাবে আরো তৃতীয় লিঙ্গের অনেক লোক আমাদের এখানে আছে, তারা যদি সবাই এইভাবে করে তাহলে সমাজ তাদেরকে একটু ভালো চোখে দেখবে, একটু পজিটিভ দিকটা তাদের প্রতি হবে।
লক্ষ্মীপুর থেকে জাহাঙ্গীর লিটনের তথ্য ও ভিডিও নিয়ে report RisignBD dot com.